একশো তেচল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি, একশো তেচল্লিশটা সিট।
আমরা বের করবো, আমরা বের হতে যাবো কেন? এটা তো আমরা করছি।
একশো তেতাল্লিশ আসনে ইসলামী আন্দোলন চরমোনাই এগিয়ে আছে, আমরা এ গ্রেডে আছি। ফয়জুল করিম পীর সাহেব এইবার ওরা ওই একশো তেতাল্লিশ আসনে এগিয়ে।
আপনার জামাত চরমোনাই ঐক্য হইছে এরকম কোন দলিল আছে?
দয়া করে ওদের বাদ দিয়ে আপনারা নিজেরাই নিজেরাই দাঁড়ান, আল্লাহ বরকত দিলে আপনারা একাই পাশ করতে পারবেন। এই বুঝে সবগুলো তাড়াই দিচ্ছে, যা তোকে কারোর একটা দেবো না, আমরা একা একা থাকবো। জামাত ইসলাম একটু দরদ দেখাই গেছে না ভাই, এই দরদ দেখাই গিয়ে একশো তেতাল্লিশটা আসন, ওরে বাবা, মেনে নেওয়া যায়? নেতারা কি করতেছে ওটা নেতাদের ব্যাপার, কিন্তু আমি বলছি এরকম ফালতু আবদার আমরা মানতে রাজি না। নেতারাই সিদ্ধান্ত নেবে, নেতাদের পরে দায়িত্ব ছেড়ে দিলাম। আমরা আনুগত্যের পরে বিশ্বাস করি, আনুগত্যের পরে বিশ্বাস করি মানে এই নাই আমার রান্না করে এসে একজন পায়খানা করে দিয়ে যাবে আর আপনারা বলবেন ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ও ধৈর্য ধারণ করে আমরা হয়তো সইতে পারবো না। দয়া করে ওদের বাদ দিয়ে আপনারা নিজেরাই নিজেরাই দাঁড়ান, আল্লাহ বরকত দিলে আপনারা একাই পাশ করতে পারবেন। এখন বলতেছে আমরা এ গ্রেডে আছি একশো তেতাল্লিশটায়, তার ভিতরে চাবি নাই, চাবি অন্য জায়গায় আছে। আমার সাতক্ষীরার আসন সেই বইছে। আমার সাতক্ষীরা বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে জামাত ইসলামের কাছে সুষ্ঠু নির্বাচন যতবার হয়েছে একটা আসনও জামাত ইসলামের কাছ থেকে নিতে পারিনি। আর ওই জায়গায় বলতেছে আমার তাতে আমি যে আসনে সেই আসন দাবি করি বলছে। আর ভয় দেখাচ্ছে যদি আমাদের একশো তেতাল্লিশটা আসন না দাও তাহলে আমরা তোমাদের সঙ্গে থাকবো না। আমরা জামাত ইসলামের সঙ্গে বলি ও বাদ দেন, ওসব ভেজাল বাদ দেন, ওসব ভেজাল বাদ দেন, কারণ ও ভেজাল থাকা মানেই বিপদ। কথা বলেন ঠিক না ঠিক? ওই ভেজাল আরো আগে বাদ দেওয়া লাগতো, কিন্তু আমরা বাদ না দিয়ে নয় বাই মিলাতে যাচ্ছিলাম। এখন যখন এত খাই, ওনারা একশো তেতাল্লিশটা আসন দাবি করে, আর যদি বলে যে দাবি না রাখলে আমরা থাকবো না, তাহলে কি করে পায়ে ধরে রাখবেন আপনি বলেন তো দেখি। ওনারা এবার বলতেছে আমাদের একশো তেতাল্লিশটা আসন দিতে হবে। তাহলে বলেন হুজুররা হুজুররা একটা এ করেছিল না, লিয়াজও করেছিল না, তা লিয়াজও থাকবে কি করে এইরকম সালি? লিয়াজও থাকার মতো চাইছে ওরা, বলেন লিয়াজও থাকার মতো চাইছে। ওরা জরিবি এগুই আছে, তাই একশো তেতাল্লিশটা আসন ওকে দিতে হবে। আমি জামাত ইসলামের বলি কি, সব ওদের দাও, ওরাই ভোট করুক। পাগলামির একটা শেষ থাকে, এ পাগলামি করে দেশটারে ক্ষতি করবেন না। আপনারা কি একমত? আপনারা কি একমত? আপনারা কি একমত? এনসিপি এসেই দাবি করতেছে চল্লিশটা পঞ্চাশটা দাও, bnp এই বুঝে সবগুলো তাড়াইতেছে, যা তোকে কারোর একটা দেবো না, আমরা একা একা থাকবো। জামাত ইসলাম একটু দরদ দেখাই গেছে না ভাই, এই দরদ দেখাই গিয়ে একশো তেতাল্লিশটা আসন, ওরে বা।
ভাই ও বোনেরা, একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করি। পরীক্ষা না দিয়ে যদি কেউ বলে আমি একশো তেতাল্লিশ নম্বর চাই, আপনি কি বলবেন? হয়তো বলবেন আগে পরীক্ষা দাও, তারপর ফলাফল আসবে। ঠিক তেমনি খেলা শুরু হওয়ার আগে যদি কেউ অর্ধেক ট্রফি দাবি করে, এটা কি বাস্তবসম্মত? আজ আমরা এই প্রশ্নটাই তুলব। ভোটের আগে আসন দাবি করা কি যুক্তিসঙ্গত? বাস্তব উদাহরণ দিয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। ভাই, গণতন্ত্রটা কি?
গণতন্ত্র মানে জনগণ মালিক, ভোট হচ্ছে দাবি, আর ব্যালট বাক্স হচ্ছে আদালত। এখন বলুন তো, মালিকের রায়ের আগে যদি কেউ হিসাব কষে ফেলে, তাহলে সেটা কি কেমন দেখা যায়? এটা কি সম্মানজনক না চাপ সৃষ্টি করার চেষ্টা? ভোটের নামার আগেই যদি অর্ধেক আসন চাওয়া মানেই জনগণের রায়কে আগে থেকে ভাগ করে নেওয়া, জনগণকে বলার চেষ্টা তোমরা ভোট দাও না না দাও, আমাদের অংশ আগে থেকেই ঠিক। কিন্তু ভাই, যেখানে জনগণ মালিক, সেখানে মালিকের সিদ্ধান্তর একটা কথা পরিষ্কার করি, আবদার করা দোষের নয়, আশা করা যায় দোষের নয়, কিন্তু সমস্যা হয় তখন যখন আশাটা দাবিতে পরিণত হয়। গণতন্ত্রের শেষ কথা কার? জনগণের না ভোটের? ভোটই শেষ কথা, এর উপরে কিছু নেই। সাধারণ মানুষ ভাবুন তো, আপনি বাজারে যাননি, দাম দর করেননি, কিন্তু দোকানদারকে বললেন অর্ধেক মাল আমার, আলাদা করে রাখেন। দোকানদার কি বলবে? ঠিক তেমনিই মাঠে খেলেননি, জনগণের কাছে যাননি, আগে থেকে নাম লিখে ফেলতে চাই, এটা কি খেলা নাকি শর্টকাট? ইসলামের দৃষ্টিতে শুরা মানে পরামর্শ, আমানত মানে দায়িত্ব, নেতৃত্ব মানে যোগ্যতা, গ্রহণযোগ্যতা। ইসলাম কখনো বলে না সংখ্যা দাবি করো, জোর করে অংশ নাও, বরং বলে মানুষ যেন সন্তুষ্ট থাকে, সিদ্ধান্ত যেন সচ্চয় হয়, নেতৃত্ব যেন আমানতদার হয়। সংখ্যা নয়, যোগ্যতাই মুখ্য। এখন প্রশ্ন হচ্ছে আমাদের ভাই ও বোনেরা, আপনাদের কি মনে হয়, ভোটের আগেই আসন দাবি করা এটা কি গণতন্ত্রের শক্তিশালী করে, না জনগণকে অধিকার দুর্বল করে পড়ে? কমেন্টে লিখো আপনার মতামত। শেষ কথা একটাই, আশা করা যায়, প্রস্তুতি নেওয়া যায়, জনগণের কাছে যাওয়া যায়, কিন্তু রায়ের আগে ফল দাবি করা যায় না, ভোটের আগে হিসাব কষা যায় না। গণতন্ত্রের শেষ কথা জনগণের, আর জনগণের রায় আসে ভোটের মাধ্যমে।